আরে ডিঙ্গা ডিং হারতে না পারবিস পা পদ্মার তলব দর্জ কোনি পাত্তা দুহাই দিলাম আল্লাহ নবীর, দুহাই দিলাম পীর পেগম্বরের, দুহাই দিলাম দরদে, দুহাই দিলাম আমার উস্তাদের। ফুবাইলা ফুবাইলা বাস কোন বাসুত করছে আন্তাজি লোর ধরে অনগো সাবর কর বানগো সাবর কর দেখতে পালা ঘোরবালা ঘোরবালা কি গো মা গিরচন আমরা তো কতজন আমরা তো মাইগা খাই সাবের বয়ান গাই। এক ডাল মুইতেছে কদম গাছে এক ডাল কত চাল থেকে দেয়। আরে ডিঙ্গা ডিং হারতে না পারবিস মা পদ্মার তলব দর্জের কুবড়ি পাত্তা দুহাই দিলাম আল্লাহ নবীর, দুহাই দিলাম পীর পেগম্বরের, দুহাই দিলাম আমার দরুনতে যা। দৌড়ে নাম দৌড়ে নাম রে বিষ, আইজো যারা যার বাম রে বিষ, সীতা সিন্দুর লয়া রাত বসাইলে কেমনে যাব সীতা পাড়া দিয়া রে, হেঁটে চল বিষ হেঁটে চলি রে। আরে গাঙ্গে দিয়া বাইসা যাই রে এক বিরা পান, ওই দাসেরির দে বারো বাইরি ভালো রে, হেঁটে চলবি হেঁটে চলি রে। আরে গাঙ্গে দিয়া বাইসা যায় রে এক বুঝা খের, ওই দাসেরির মাঙ্গের মাঝে বারো বাইরির এরো রে, হেঁটে চলবি হেঁটে চলি রে। আরে ডিঙ্গা ডিং হারতে পারবিস পা পদ্মার তলব দর্জু মানে পাত্তা সর, দুহাই দিলাম আল্লাহ নবীর, দুহাই দিলাম পীর পেগম্বরের, দুহাই দিলাম ধরে, দুহাই দিলাম আমার উস্তাদের। আরে ডিঙ্গা ডিং হারতে না পারবিস মা পদ্মার তলব। আরে হাসে তো মরে মরছে বেগম কালুটি কালুটি বেশি দৌড়ে নাম দৌড়ে নাম রে বিষ। আরে গাঙ্গের বারো হরু না রে গাঙ্গের পারো হরু, ওই দাসেরির দে ভাগে দৌড়াই গরু রে, হেঁটে চলবি হেঁটে চলি রে। আরে ডিঙ্গা ডিং হারতে না পারবিস পা পদ্মার তলব দর্জর গুরুবাড়ি পাত্তা সো, দুহাই দিলাম আল্লাহ নবীর, দুহাই দিলাম পীর পেগম্বরের, দুহাই দিলাম দরুনতে, দুহাই দিলাম আমার উস্তাদের। ফুবাইলা ফুবাইলা বাস কোনটা সুট্টু আছে আন্তাজি লোর ধরে আনগো সাবার কর বানগো সাবার কর দেখতে পালা ঘোরবালা ঘোরবালা কি গমা গিরস দন আমরা দিবেন কত দন আমরা তো মাইক গাই সাবার বয়ান গাই। এক ডাল মুইতেছে কত মাছ এক ডাল কত চালে থেকে দেয়ল। আরে থাম থাম।